আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। বন্ধুরা, এখন আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী 4.2 এর 12 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 12 নম্বর অঙ্কটি রয়েছে a square plus b square is equal to c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square is equal to c to the power 6। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে a square plus b square is equal to c square, দেওয়া আছে a square plus b square is equal to c square. এখন আমরা এই পক্ষ ক্যালকুলেশন করে আমরা প্রমাণ করব c to the power 6। তাহলে লিখব বাম পক্ষ is equal to a to the power 6 plus b to the power 6 plus 3 a square b square c square. আমরা দেখো a to the power 6কে a square cube করে নিব, পাওয়ার পাওয়ার গুণ করলে আমাদের কি হবে 6 হবে না, 2 3 গুণ করলে প্লাস এটাকে আমরা বি স্কোয়ার কিউব করে নিব plus 3 a square b square c square. Okay, এবার দেখো এ স্কোয়ারকে এ বি স্কোয়ারকে বি যদি ধরি তাহলে আমরা a plus b whole cube, a cube plus b কিউবের সূত্র পাচ্ছি, আর এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি a plus b whole cube minus 3 a b into a plus b, তাই না? তাহলে a plus b whole cube অর্থাৎ এ স্কোয়ারকে এ বি স্কোয়ারকে বি ধরলাম, তাহলে a plus b whole cube minus 3 a b into a plus b, ঠিক আছে। এটুকের সূত্র এ কিউব প্লাস বি কিউবের সূত্র a plus b whole cube minus 3 a square b অর্থাৎ 3 a b into a plus b plus 3 a square b square c square, অর্থাৎ এটা যা আছে তাই আমরা এখানে রেখে দিলাম। এখন দেখো এখানে a square plus b square সমান সি স্কোয়ার, আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান সি স্কোয়ার লিখে নিলাম, উপরে cube minus 3 into a square into b square, a plus a square plus b স্কোয়ারের মান c square, c square plus 3 a square b square c square. আমরা একটু লিখে নেব যে মান বসিয়ে Clear? Is equal to দেখো সি স্কোয়ার কিউব, অর্থাৎ পাওয়ার দুটো গুণ করলে আমরা পাবো c to the power 6, তাই না? Minus 3 square b square c square গুণ করলে a square b square c square plus 3 a square b square c square plus 3 square b square c square minus 3 a square b square c square কেটে যাবে, থাকবে আমাদের c to the power 6 is equal to দেখো আমাদের ডান পক্ষ যেটা চাইছে c to the power 6, আমরা c to the power 6 পেয়ে গেছি। তাহলে ডান পক্ষ, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। ওকে, আমাদের এই ছিল আজকের 12 নম্বর অঙ্কের সমাধান।